সৌমি, আমাদের রব কে?
আল্লাহ।
আমাদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
কোরআন।
আমাদের দিন কি?
হাম।
আমাদের নবীর নাম কি?
হযরত।
বয়স মাত্র উনিশ মাস, মুখে আধো আধো কথা। মাত্র উনিশ মাসের এক শিশু ঠিকমতো কথাও বলতে শেখেনি, আর তার প্রতিভার জেরেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠালো সে। কি অবাক হচ্ছেন? কয়েক সেকেন্ডের মধ্যে ঝরঝর করে বলে দিচ্ছে বিভিন্ন ফল ও ফুলের নাম, বিভিন্ন দেশের রাজধানীর নাম, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের নাম। মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার নতুনপাড়া গ্রামের মাত্র উনিশ মাসের শিশু সৌমি চৌধুরী পৃথিবীর যে কোনো দেশের রাজধানীর নাম সহ একাধিক প্রশ্নের উত্তর কয়েক সেকেন্ডের মধ্যেই হু হু করে বলে দিচ্ছে, যার কারণে কয়েকদিন আগে ইন্ডিয়া বুক অব রেকর্ডে এই বিষয়ে নাম নথিভুক্ত করে। ইন্ডিয়া বুক অব রেকর্ড থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছাতেই আনন্দে মেতে উঠেছেন পরিবারের লোকজন সহ গোটা গ্রামবাসী।
গুড গার্ল সৌমি, ঝাড়খণ্ডের রাজধানী কোথায়?
নাচে।
উড়িষ্যার রাজধানী?
কটক।
পশ্চিমবঙ্গের রাজধানী?
কোটালা।
হিমাচল প্রদেশের রাজধানী?
থানা।
মধ্যপ্রদেশের রাজধানী?
উপল।
বিহারের রাজধানী?
পটনা।
সৌমি, মণিপুরের রাজধানী?
ফল।
বাহ, আমরা কোন গ্রহে বাস করি?
টুকরো।
সবচেয়ে বড় মহাদেশের নাম কি?
শিয়া।
আমরা আলো পাই কোথা থেকে?
তোতে।
পৃথিবীতে কত ভাগ জল আছে?
কিনা।
পৃথিবীতে কটি মহাসাগর আছে? স্কাই মানে, মুন মানে, সান মানে, ফ্রুটস মানে, ম্যাঙ্গো মানে, ব্যানানা মানে, ওয়াটারমেলন। সৌমি, আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের নাম বলে দাও তো। তারপরে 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 সৌমি, ইংরাজিতে সাতটা দিনের নাম বলে দাও তো।
নমস্কার। Sunday.
হ্যাঁ, জোরে বলো। তারপরে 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 তার তারপরে।
কোনো কাজের মধ্যে থাকলেও সেগুলোর মধ্যে ওকে একটু একটু করে শেখানোর চেষ্টা করতাম। যে কোনো কিছুকে বললে ওর পিছনে যে অনেকক্ষণ ধরে আমাকে টাইম ইনভেস্ট করতে হতো এটা কিন্তু নয়, অল্প সামান্যর মধ্যে থেকেই ও কিন্তু সেগুলোকে অ্যাচিভ করে নিতে পারতো।
হুম।
অল্প কিছু বলতে গেলে পরে ও যদি কোনো দিনও একটা পাখির নাম বা ফুলের নাম বললে ওটা আধ ঘন্টা বা এক ঘন্টা বা তার পরের দিন বা চব্বিশ ঘন্টার পরে যদি ওগুলোকে জিজ্ঞাসা করা হতো, ও ঠিকঠাকভাবে সেটার অ্যান্সার দিতে পারতো। ওইদিকে ভাবলাম যে নিশ্চয়ই ওর মধ্যে পারবে, সেই ক্ষমতাটা আছে, দক্ষতাটাও আছে হয়তো। তারপরেই চেষ্টা করতে শুরু করলাম আমরা।
আচ্ছা। আহ, তা আ, বাবা এবং আপনি, ওর বাবা এবং আপনি মানে কি, মানে প্রফেশনটা কি?
হ্যাঁ, আমি একটা বেসরকারি সংস্থা নিয়ে কাজ করতাম, এখানেই রয়েছে সেটা, পলিতাপাড়া আলামিন মিশন একাডেমি, ওখানে কর্মরত ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
ওর পাপা এখন বিহারে হাই স্কুলে চাকরি পেয়েছে স্কুল টিচারের, সেই সূত্রে আমাকে এই কাজটাকে ছেড়ে দিয়ে ওখানেই যেতে হয়েছে। অতএব আমরা বলতে গেলে খুব অল্প বয়স থেকেই ও দিদির কাছে বেশি থাকতো, আমাকে কাজের সূত্রে বাইরে যেতে হতো বলে। কিন্তু এর বিগত চার থেকে পাঁচ মাস পর থেকে আমার কাছে এখনও বেশি থাকে, টাইমটাও বেশি দিতে পারি আমার মেয়েকে।
বেশ, আপনার নাম?
আমার নাম মুনমুন চৌধুরী।
বাবার নাম কি ওর বাবার নাম?
ওর বাবার নাম বাসিরুদ্দিন শেখ।
ন- নয় থেকে দশ মাস বয়সে যখন ও একটা দুটো আদো আদো কথা বলতে শিখে, তখন ওর আহ, ঠাম্মার কাছেই থাকতো।
হুম হুম
তো আহ, তখন থেকে ও দু একটা শব্দ বাড়িতে যেটা বলতো সেটাও মনে রাখতে পারতো এবং পরবর্তী সময় ওকে জিজ্ঞেস করলে বলতে পারতো।
হুম
তো আহ, বিগত পাঁচ ছয় মাস থেকে ও আরও অনেক ওর শব্দভাণ্ডার বাড়িয়েছে, সেগুলো আরও মনে রাখতে পারে, এ করতে পারে। তো সেই হিসাবে আমরা জানি বিভিন্ন ধরনের যে এসব আহ, বাচ্চাগুলো অল্প বয়সে যদি অনেক কিছু মনে রাখতে পারে এ করে, তো বিভিন্ন সংস্থা থেকে তাদের অ্যাওয়ার্ড দেয়। তো সেই হিসাবে আম, আমরা দেখলাম যে না, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওকে তাহলে অ্যাপ্লিকেশন করি। ও যেগুলো জানে সেগুলো আহ, আমরা ওদের সামনে ইমেলে প্রেজেন্ট করলাম এবং ওরা সেটা দেখে আহ, ওদের জাস্টিফাই করেছে যে না, ঠিক আছে। তো সেই হিসাবে এক বছর সাত মাস বয়সে ওকে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে এটা সম্মানিত করেছে।
আপনার নাম বলুন।
আমার নাম বাসিরুদ্দিন শেখ।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সৌমি চৌধুরী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নতুন পাড়া, পোস্ট মানিকহার, থানা শক্তিপুর, জেলা মুর্শিদাবাদ।